প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী তুমি দিয়েছো মোদেরে জ্ঞানের আলো দিয়েছো মোদেরে করেছো আমাদের ঋণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবিক এসে করেছে ভিড় যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নবী কেশে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নবী কেশে করেছে ভি তুমি দেখিয়েছো পথ সেই পথরা দেখিয়েছো পথ সেই পথরা দে প্রচার করে খোদার বাণী প্রিয় তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে বানি